বাচ্চাদের এমন বাইক আনছি ভাই, এই যে দেখেন হাতুড়ি, কিন্তু এটা হাতুড়িতে পিটাবেন বাচ্চা ভাঙতে পারবে না। সম্পূর্ণ সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাবেন। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। বাইক আপনার বাড়িতে যাবে, হাতে পাবেন, তারপর টাকা দিবেন। তিনটা কালার নিয়ে আসছি, আর বাংলাদেশে আর কোথাও পাবেন না। এই যে দেখেন ব্লু কালার, ব্লু অ্যান্ড হোয়াইটের ভিতরে, এই দেখেন রেড অ্যান্ড হোয়াইটের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড একদম পুরো ব্ল্যাক এর ভিতরে দেখেন তিনটা বাইকে কিন্তু আপনার অসাধারণ। এগুলো কিন্তু আবার অটো লক, এই যে দেখেন চাপ দিবেন লাগে যাবে, বাচ্চা যত জোরে আস্তে আস্তে ভাঙা ফাটার কোনো ভয় নাই। আর এগুলো কিন্তু আপনার ডিজিটাল মিটার সহকারে কাছে আছেন দেখাই দিয়ে যে একদম অরিজিনাল গাড়ি শব্দ করবে। দেখেন কতটুকু চালাইছেন মিটার ঘুরবে, ঠিক আছে, ডিজিটাল মিটার। আর কতটুকু চার্জ আছে শো করবে। চাকাতে কিন্তু আবার এলইডি লাইট আছে, দেখেন লাইটিংটা দেখেন কত চমৎকার লাইটিং, দুই চাকাতে কিন্তু এলইডি লাইট আছে। আর এটা কিন্তু আপনার ডাবল মোটর, এই দেখেন ডাবল মোটরটা কিন্তু আপনার চেক করে নেবেন। এই যে এই দিয়ে দেখেন, এই যে এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে, ডাবল মোটর, দুই পাশে দুই মোটর। আপনার বাড়িতে যাবে, তারপরে কিন্তু মোটর চেক করে তারপর টাকা দিবেন। আর এই বাইকে কিন্তু আজকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। যারা ঈদের আগ পর্যন্ত নেবেন তাদেরকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আর যে কালারটা নেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। অনেক প্রতারক চক্র আছে, এইসব বাইকগুলা তিন হাজার চার হাজার দিয়ে আগে টাকা নিয়ে মানুষের সাথে প্রতারণা করে, সেই জন্য আমরা কোনো ধরনের অ্যাডভান্স নিচ্ছি না। বাইক বাড়িতে যাবে, হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আর এটা দেখেন সিটটা কিন্তু লেদার সিট, ঠিক আছে, বাচ্চা বসে আরাম পাবে। যাদের বাসায় এক থেকে ছয় বছরের বাচ্চা আছে তারা এটা দেখবেন। এক বছর থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য এটা ওয়েট নিবে হলো আপনার সত্তর কেজি পর্যন্ত, ওয়েটে কিন্তু কোনো সমস্যা নেই। দেখেন আমরা বসলেও কিন্তু গাড়ি চলবে, দেখেন আমাদেরকে নিয়েও কিন্তু গাড়ি চলবে, কিন্তু বাচ্চা যদি বড় বাচ্চা হয়, লম্বা বাচ্চা হয়, তার পায়ে বেজে যাবে। এই জন্য আমরা বলি এক থেকে ছয় বছর, কিন্তু এটা ওয়েট নিবে সত্তর কেজি, ওয়েটের কোনো প্রবলেম নাই। বাচ্চা হাইটে বড় হলে তখন পায়ে বেজে গেলে বাচ্চা চালাইতে চায় না, ঠিক আছে। আর যারা এই ভিডিওটা হচ্ছে লোকে শেয়ার করে দিবেন, প্রত্যেককে একটা করে হেলমেট দিয়ে দিব। বাইক আপনার যেটা নেবেন শেয়ার করলে হেলমেট ফ্রি পাবেন। আর এই বাইকটা কিন্তু আপনার এক চার্জে চার ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শুধু আপনাদের ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে, তারপর টাকা দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ঠিক আছে। আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালারটাকে শিওর হয়ে নেবেন, কালো, লাল, ব্লু, যে কালারটা আপনারা নেবেন কালারটাকে শিওর হয়ে আপনাদের ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিবে, তারপর টাকা দিবেন। এবার দামে আসি, এটা আমাদের যেহেতু প্রোডাক্টটা নতুন, দাম দেওয়ার ইচ্ছে ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা। আজকে যারা এই ভিডিও দেখে ঈদের আগ পর্যন্ত নেবে তাদের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো, সাথে delivery charge free, helmet free, ঠিক আছে। অগ্রিম টাকা ছাড়া বাসায় বসে বাইক হাতে পাবেন, তারপর টাকা দিবেন, যে কালারটা নেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।